আজকে আমি সবাইকে মোটামুটি চিনি, আবার অনেককে চিনি না, অনেককে নতুন দেখেছি, বিভিন্ন জেলা থেকে এসেছেন। তো সবার জন্য আমার কৃতজ্ঞতা, ভালোবাসা এবং আন্তরিকতা রইল, আপনারা যে এত কষ্ট করে এসেছেন সেই জন্য। মঞ্চে উপবিষ্ট আমাদের প্রধান অতিথি চেয়ারম্যান জনাব গোলাম মোহাম্মদ কাদের, কো চেয়ারম্যান জনাব মোস্তফা ভাই এবং আমাদের অতি আদরের মহাসচিব এবং তার সাথে অন্যান্য যারা আছেন, আমি সবার নামটা বলতে পারছি না, আমাদের অন্যান্য প্রেসিডেন্ট সদস্য যারা, উপদেষ্টা যারা আছেন এবং আমাদের নারী নেত্রী যারা এসেছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সালাম জানাচ্ছি। আমরা আজকে এখানে অনেকে অনেক কথা বলেছেন, তো আমি আর সেগুলো বলছি না, আমি শুধু একটু আপনাদেরকে আদর জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। আপনারা জাতীয় পার্টির সাথেই থাকেন। আপনারা যেভাবে আজকে বলেছেন, অনেক জেলা তো আসতে পারেনি এবং অনেক আজকে অনেক জেলার নেত্রীরা কথা বলতে পারেনি, সেজন্য তাদের কাছে আমরা ক্ষমা চাইছি। কিন্তু কথা হলো যে এরপরে আমরা এটা একটা আমাদের ছোট্ট একটা অনুষ্ঠান হলো, এরপরে যা আমাদের কমিটি চেঞ্জ হবে, যারা হবেন তারা নিশ্চয়ই বড় করে একটা সমাবেশ করবেন বা বড় করে আপনাদের জন্য বর্ধিত সভা বা বিভিন্ন অনুষ্ঠান করবেন। আমি সাংস্কৃতিক পার্টির সভাপতি হিসাবে আপনাদের সাথে সবসময় থাকবো, আমার যদি কোনো সাহায্য লাগে আপনি আপনাদের করবো। কিন্তু আপনারা যারা মানে এরপরে হবে তাদের কাছে আমি অনুরোধ করব যে তারা যেন এরপরে এমনভাবে অনুষ্ঠানটা করবেন যাতে সবাই বলতে পারে এবং আরো অনেক জেলা থেকে আসবে, দরকার হলে বাহাত্তরটা জেলা থেকে আমাদের প্রতিনিধিরা আসবে। সেই দিন হবে আমাদের সবচাইতে বিজয়ের দিন। এবং আমাদের নারীরা যারা আজকে এসেছেন, কিন্তু যারা আসেননি তারা নিশ্চয়ই এখান থেকে আমাদের কথাগুলো অন্য নারীরা গিয়ে তাদেরকে বলবেন এবং তারা উজ্জীবিত হবে এবং সামনের সামনের দিনগুলোতে আমরা সবাইকে পাবো। অনেকের অসুস্থতা, অনেকের হয়তো অনেকে বলে যে ভয় পাচ্ছে এরকম, তাছাড়া আসা যাওয়ার একটা সমস্যা আছে। সবকিছু মিলিয়ে আমরা খুব তাড়াতাড়ি করেছি অনুষ্ঠানটা, এই জন্য হয়তো অনেকে আসতে পারেননি, কিন্তু সবার প্রতি ভালোবাসা রইল, ভালোবাসার কোনো কমতি নেই। আমাদের আমি সাংস্কৃতিক পার্টির পক্ষ থেকে এবং একটা প্রেসিডেন্ট মেম্বার হিসেবে সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর একটা কথা বলে শেষ করি, আমরা অনেক সময় বলি যে আমরা নারী আমরা পারি। আমি একটু বলি আমরা নারী, আপনারা বলবেন আমরা পারি। আমরা নারী, আমরা নারী, আমরা নারী, আমরা পারি। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ। আপনারা আসলে সবকিছু পারেন এবং সেটা দেখিয়ে দিতে হবে, দেখিয়ে দেওয়ার দিন চলে এসেছে। এখন আর নারীরা ঘরে বসে থাকার মতো নয়, ঘরেও থাকবেন আপনার নারীরা, ঘরেও থাকবেন, বাইরেও থাকবেন এবং সমানভাবে সব জায়গায় কৃতিত্ব প্রকাশ করতে পারবেন, কৃতিত্ব দেখাতে পারবেন। ধন্যবাদ সবাইকে।